সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। Most, all, none, some, any, অর্থাৎ এগুলো বাক্যে আপনার এক বচন এবং বহু বচন দুইভাবেই বসতে পারি। সো আজকে আমরা সহজে বাংলার মাধ্যমে এগুলো জানবো, যাতে করে আমরা আর কি জীবনে না বলি। ক্লিয়ার সবাই? Just 5 minutes. Okay okay. So দেখেন, অধিকাংশ পানি দূষিত, অধিকাংশ মানুষই খারাপ, সকল মানুষই ভালো না, সকল পানি পানযোগ্য না। ওকে, সো দেখেন, এখন দেখেন most, all, none, some, any, এদের পরে যদি আপনার কাউন্টেবল নাউন হয়, অর্থাৎ যে নাউনকে আমরা গুনতে পারি, যদি এরকম নাউন হয় তাহলে সেটা আপনার হবে বহুবচনীয় ভার্ব, অর্থাৎ প্লুরাল ভার্ব। এখন most, all, none, some, any, এদের পরে যদি আপনার আনকাউন্টেবল নাউন হয়, যেমন যাদেরকে আমরা গণনা করতে পারি না, যদি এরকম নাউন হয় যেমন পানি, তাহলে এদের পরে আপনার ভার্বটা সবসময় সিঙ্গুলারই হবে। এখন দেখেন, অধিকাংশ পানি দূষিত, এখানে আমার পানি হচ্ছে মূল নাউন। ওকে, সো এটা হচ্ছে আপনার কাউন্টেবল নাকি আনকাউন্টেবল? পানি নিশ্চয় আনকাউন্টেবল নাউন। কেন? কারণ আমরা পানিকে গণনা করতে পারি না। সো এক্ষেত্রে আপনার ভার্বটা সবসময় সিঙ্গুলারই হবে। তাহলে মোস্ট অফ the water, অর্থাৎ অধিকাংশ পানি, is R is হবে। তাহলে কেন? কারণ এই পানি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। তাহলে most of the water is polluted, অর্থাৎ অধিকাংশ পানি দূষিত। ক্লিয়ার সবাই? আবার দেখেন একই বাক্য, অধিকাংশ মানুষই খারাপ, এখানে আমার মূল নাউন কি? মানুষ, অর্থাৎ মানুষকে কিন্তু আমি গুনতে পারি, অর্থাৎ এটা হচ্ছে একটা কাউন্টেবল নাউন। আর আমরা জানি যে মোস্টের পর যদি কাউন্টেবল নাউন হয় তাহলে কিন্তু সেটা সবসময় আপনার ভার্বটাও বহুবচনে হবে। যেমন দেখেন, তাহলে most of the MEN man, কেন? কারণ একের বেশি মানুষ, তাহলে most of the man is না আর, আর হবে। কেন? কারণ এই ম্যান হচ্ছে একটা বহুবচনীয় সাবজেক্ট। তাহলে most of the man are bad, অর্থাৎ অধিকাংশ লোকই হয় খারাপ। ক্লিয়ার সবাই? আচ্ছা ঠিক আছে। সকল মানুষই ভালো না। এখন অলের পরে কিন্তু আপনার সিঙ্গুলার ভার্ব অথবা প্লুরাল ভার্ব দুইটাই হয়। হ্যাঁ, শর্ত কি যে সেটা কোন নাউন আগে বসেছে। এখন দেখেন, সকল মানুষই ভালো না, এখানে মানুষ হচ্ছে একটা কাউন্টেবল নাউন, তাহলে ভার্ব হবে কি আপনার বহুবচন, তাহলে all, all of the man, অর্থাৎ সকল মানুষই are not good, অর্থাৎ all of the men are not good, অর্থাৎ সকল মানুষই ভালো না। এখানে আর হয়েছে কেন? কারণ এখানে ম্যান হচ্ছে একটা আনকাউন্টেবল, সরি ম্যান হচ্ছে কাউন্টেবল নাউন। ওকে, সকল পানি পানযোগ্য না, এই বাক্যে আমার পানি হচ্ছে আপনার কি মূল নাউন, আর এটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। এজন্য এখানে অলের পরে যদিও বহুবচন ভার্ব হয়েছে, এখানে আনকাউন্টেবল নাউন থাকার জন্য এখানে ভার্বটা সিঙ্গুলারই হবে। তাহলে অল টাইপস অফ ওয়াটার, অর্থাৎ অল টাইপস অফ ওয়াটার, সকল পানি, is not হয় নাকি সুইটেবল, SUITABLE। তাহলে অল টাইপস অফ ওয়াটার, সকল পানি, is not হয় না, সুইটেবল কি বলছি উপযুক্ত, ফর ড্রিঙ্কিং অর্থাৎ পান করার জন্য। তাহলে দেখেন all types of water is not suitable for drinking, অর্থাৎ মানে সকল পানি পান করার যোগ্য না। ওকে, সো দেখেন সাম আর এনি নাকি। এখন কিছু ছেলে খারাপ, কিছু খাবার সতেজ। এখন দেখেন এইখানেও কিছু, এইখানেও কিছু। হ্যাঁ, এখন দেখতে হবে এই কিছুটা কিসের আগে আছে। দেখেন এখানে বলছে কিছু ছেলে, ছেলে হচ্ছে একটা কাউন্টেবল নাউন, তাহলে অবশ্যই হবে ভার্ব হবে আপনার বহুবচন। ওকে, আবার কিছু খাবার সতেজ, খাবার মানে কি ফুড, ফুড হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, কাজে এখানে আপনার ভার্বটা সিঙ্গুলারই হবে। ওকে, তাহলে সাম, সাম বয়েজ, কিছু ছেলে মানে কি একের বেশি ছেলে নাকি, এমনিতে এটা বুঝতে পারি। সাম বয়েজ কিছু ছেলে, আর আর ব্যাড অর্থাৎ কিছু ছেলেরা হয় খারাপ। এরপরে কিছু খাবার সতেজ, তাহলে সাম, সাম মানে কি কিছু, সাম ফুড কিছু খাবার, ইজ আর ইজ হবে কেন, কারণ ফুড হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। তাহলে some food is fresh, অর্থাৎ কিছু খাবার হয় সতেজ। ক্লিয়ার সবাই? আচ্ছা, যে কোনো খবর সঠিক নয়, অর্থাৎ এনি মানে কি যে কোনো। ওকে, যে কোনো মানুষ ভালো না, এখানে হচ্ছে যে কোনো, এখানে হচ্ছে আপনার যে কোনো। তাহলে দেখতে হবে যে এই যে কোনো শব্দটা কোন নাউনের আগে আছে। এখন দেখেন যে কোনো খবর, খবর মানে কি নিউজ। ওকে, নিউজ হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, কাজে এখানে আপনার ভার্বটা সিঙ্গুলার হবে। আবার যে কোনো মানুষ ভালো না, কাজেই এখানে মানুষ কি কাউন্টেবল নাউন, আমরা মানুষকে গুনতে পারি, কাজেই এখানে ভার্বটা আপনার বহুবচনীয় হবে। তাহলে এনি, ওকে, এনি নিউজ, যে কোনো খবর নাকি is not correct, অর্থাৎ যে কোনো খবর সঠিক না। এরপরে যে কোনো মানুষ ভালো না, তাহলে এনি ম্যান, ওকে, যে কোনো মানুষ are not good. এই দেখেন এনি ম্যান, ওকে, মানে একের বেশি মানুষ এরকম বোঝাই, তাহলে any man are not good, অর্থাৎ যে কোনো মানুষ ভালো না। ওকে, সো বাসায় যদি আপনারা এইভাবে মানে আগে বাংলা পরে ইংলিশ যদি এইভাবে লিখে প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি শিওর থাকেন যে মানে অল্প দিনের ভিতরে আপনি ইংলিশে এক্সপার্ট হয়ে যাবেন। ওকে, সো my friends, যদি ক্লাসটি ভালো লাগে please subscribe my channel. Thank you so much for watching my video. Okay, see you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।